আজকে আমরা তুলনা, যে কোনো জিনিসের তুলনা করা শিখবো। আমরা প্রথম অধ্যায়ে প্রথম বিষয়টা যে বিষয় সেটা হচ্ছে তুলনা করা। আমরা শিখবো কিভাবে তুলনা করতে হয়। তো আমরা কম বেশি প্রথমে যে বিষয়টা করব, আলোচনা করব, সেটা হচ্ছে কম বেশি শিখবো। সেটা হচ্ছে কম বেশি, কম বেশি তুলনা করা শিখবো। কিভাবে কম বেশি তুলনা করতে হয়। ধরি আমরা যে কোনো একটা প্লেট, হ্যাঁ, আমরা ভাত খাই যেরকম প্লেট, এরকম একটা প্লেটের মধ্যে আমরা দুইটা একই রকম মাপের প্লেট, হ্যাঁ, এখানে আমরা ভাত, ধরো কিছু ভাত আছে, হ্যাঁ, আবার এইটাতে ধরো একদম পুরো প্লেট জুড়ে ভাত। তো আমরা কিন্তু দেখে বুঝতে পারছি এই প্লেটে ভাতের পরিমাণ কম, এই প্লেটে ভাতের পরিমাণ বেশি। তো আমরা এভাবে দেখে আমরা বুঝতে পারি এই প্লেটে ভাত কম আছে, এই প্লেটে ভাত বেশি আছে। তো এইখানে আমরা বলবো পরিমাণে কম আছে, এই প্লেটে ভাতের পরিমাণ কম, এই প্লেটে ভাতের পরিমাণ বেশি। হ্যাঁ, আরেকটা, হ্যাঁ এভাবে আমরা দেখেই আমরা বলতে পারি পরিমাণ দেখে যে এটাতে ভাতের পরিমাণ কম, এটাতে ভাতের পরিমাণ বেশি, এই প্লেটে ভাতের পরিমাণ কম, এই প্লেটে ভাতের পরিমাণ বেশি। তো আমরা আরেকটা বিষয়, সেটা হচ্ছে একই মাপের দুটি গ্লাস, গ্লাস দুটিতে পানি আছে, একটিতে কম আরেকটিতে পুরো গ্লাস ভর্তি পানি। তো এখানেও কিন্তু বোঝা যাচ্ছে যে এই গ্লাসে পানির পরিমাণ কম, এই গ্লাসে পানির পরিমাণ বেশি। তো এইভাবেই আমরা কম বেশি ধারণা নিব, পরিমাণ দেখে কোনটাতে কম আছে কোনটাতে বেশি আছে। তো এটা হচ্ছে কম বেশির ধারণা গেল। এভাবে আমরা কম বেশি বুঝতে পারবো।